বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব জগন্নাথ দেবের ভোগে একটা সুন্দর মিষ্টির রেসিপি, যেটা হচ্ছে জিভে গজা। তো জিভে গজা বানানোর জন্য এখানে আমি 4 হাতা ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু সাদা তেল দিয়ে ভালো করে কিন্তু ময়ানটা মিক্স করে নিতে হবে। তো দেখো এখানে ময়ানটা মিক্স করে নেবো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকেও কিন্তু ভালো করে মিক্স করে নিয়ে বা জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ময়দাটা মেখে নেবো। তো একটা ডো তৈরি করে নিয়েছি। তো ডোটাকে আমি এখন 30 মিনিট মতো ঢেকে রাখবো। তো ততক্ষণে গ্যাস জেলে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি 1 ঘটি পরিমাণে জল। দেখতেই পাচ্ছ পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর দোকান থেকে একদম নতুন চিনি কিনে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আর ঠাকুরের জন্য কিন্তু এখানে ভোগ করছি, কোনো রকম কিন্তু আমি আমার ডেলি রান্নাঘরের ইউজের কোনো জিনিস দিয়েই কিন্তু আমি করছি না, দোকান থেকে কিনে নিয়ে এসে করছি। চিনি আর দেখো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তো সিরাপটা কিন্তু এইভাবে ফুটবে, একতার বা দুতার মতো হবে। ততক্ষণে কিন্তু আমি এখানে একটা লেবু চিপে রস দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু চিনির সিরাপটা আমার তৈরি হয়ে গেলে আমি চিনির সিরাপটা একটা পাত্রে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এবার এখানে ঢাকাটা 30 মিনিট পর খুলে দেখো ময়দাটা কিন্তু একদম সফট আর নরম মাখা হয়েছে। এরপর আমি ভালো করে একটু দেখে নিলাম। এরপরে দেখো আমি ছোট ছোট লেচি করে কিন্তু আমি বেশি ছোট লেচি করব না, মাঝারি লেচি করে কিন্তু আমি বেলে নেবো। তো এখানে অল্প পরিমাণে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে বেলতে হবে। তো দেখো ময়দার ডোগুলো আমি কিন্তু কেটে নিচ্ছি পরিমাণ মতো বুঝে। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। তো ওদিকে গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। ততক্ষণে দেখো আমি নতুন চাকি বেল্লাতেই কিন্তু আমি যেরকম সাইজের রুটি হচ্ছে সেরকমভাবে কিন্তু আমি পরপর বেলে নেব। তো পরপর এরকম চারটে বেলে নেব। তো দেখো বেলা হয়ে গেছে। এবার আমি একটার ওপর দিয়ে দেখো ঘি দিয়ে দেবো। ঘিটা যেহেতু নিচে পড়ে গেছে আর নেওয়া যাবে না, তাই ঘিটাকে আমি ওখান থেকে তুলে পরিষ্কার করে দেবো। তারপরে আবার একটা রুটি রেখে আবারও দেখো ঘি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আবার একটু ময়দার গুঁড়ো দিয়ে তারপরে আবারও কিন্তু ঘি দিয়ে আবার একটা রুটি চাপিয়ে দিলাম। এইভাবে পরপর চারটে স্টেপ বসিয়ে তারপরে ওপর দিয়ে আর একটু ঘি দিয়ে কিন্তু এবার আমি এই চারটে রুটিকে একবারে গোল পাকিয়ে নেবো। তো দেখো এরকম রোল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ সমানভাবে রোল করে নিয়েছি। তো এবার আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। দেখো এরকমভাবে পিস পিস করে আমি কেটে নেবো। তো আমার এখানে দেখো কাটা হয়ে গেছে। এবার আমি এক এক করে সব তুলে রাখবো থালার মধ্যে। এবার একটা নিয়ে আমি কিন্তু বেলে নেবো। তো এরকম আড়ে বেলবো না, এরকম সমান লম্বায় বেলবো, তাহলে ভাঁজগুলো কিন্তু দু সাইডেই পড়বে, তবেই কিন্তু জিভে গজার শেপ আসবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। এরপর তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেলে জিভে গজাগুলো তেলে দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে এবার ভেজে দেবো। কারা কারা জগন্নাথ দেবকে ভালোবাসো তো জগন্নাথ দেবের জন্য একটা লাইক করে দিও। তো দেখো আমার এখানে কিন্তু জিভে গজাগুলো ভাজা হয়ে গেছে, তো আমি কিন্তু চিনির সিরাপে দিয়ে দেবো। দেখো চিনির সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি, এক এক করে ভেজে নেবো। এইভাবে পর পর ভেজে নিয়ে কিন্তু আমি চিনির সিরাপে দিয়ে তুলে নেবো। তো দেখো এগুলো কিন্তু একটু লাল লাল কড়া করে ভাজছি। তো তোমরাও কিন্তু তোমাদের বাড়ির ভগবানকে, যে কোনো ভগবানকে এরকমভাবে বাড়িতে একটু সুস্বাদু মিষ্টি বানিয়ে ভোগ নিবেদন করতে পারো। তো এইভাবে কিন্তু পরপর আমার জিভে গজাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো আজকে এই জিভে গজাগুলোই কিন্তু আমি আমার বাড়ির জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করব। তো দেখো একদম মুচমুচে আর রসালো হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আমার তো আজকে কমপ্লিট হয়ে গেল এই রেসিপিটা জিভে গজা। তো চলো এবার আমি ভগবানকে ভোগটা নিবেদন করে দিই। আমার ছোটো ভাগনা যে রথটা রেখে গেছিলো সেখানেই কিন্তু আমি ভোগটা নিবেদন করলাম। দেখো এক গ্লাস জল আর কিন্তু জিভে গজা।